হকগলটির দেহা দেহি মুইও ছাদে ডিম ভাজতে আইছি রৌদ্রের তাপে। এই যে দেখতে আছেন রোদ্দুর জন্মের পরিমাণে। মুই ডিমটা কেমনে ভাজলাম আর কেমনে খাইলাম এটা দেখার লইগা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা হকগলটিও অনেক ভালো আছেন। মুইও ভালো আছি আল্লাহর রহমতে আপনাগো দোয়ায়। শুধুমাত্র রৌদ্রের তাপে মোরা হয়ে যাইতে আছি হতাশ, কারণ যে পরিমাণে রৌদ্রের তাপ আইছিলাম ছাদে ডিম ভাজতে মানুষের দেখা দিয়ে, এই যে দেখতে আছেন, হ্যাঁ যে পরিমাণে সূর্যের তাপে আকাশের দিক চাইতে পারতে আসি না, তাকাইলেই মনে হইতে আছে চোখ পাশেই কেরা যেন আগুন পাক্কা মারতে আসি। হাতে লই এসি স্টিলের থাল, এই থালটাই মুই ভাত খাই, সেইটা লই আইছি মুই ডিম ভাজার লইগা। ফ্রাই প্যান আনতে চাইছিলাম কিন্তু তাপে মনে হয় না ফ্রাই প্যানে ভাজা হবে, এই লইগা মোর মাই কইলে যে স্টিলের লই যা, আর এই যে তেল দেশে একটু সিরিয়াস বেশি যেন খরচ করতে না পারি, তেল দেশে তেল ঢাললে এখন আমি গরম করব। এই যে দেখতে আছেন মুই কিন্তু বই রইছি সূর্যের নিচে, এরকম সাহস কিন্তু এখন বর্তমানে কারোরই নেই। মুই সাহস করিয়া এই সময় ছাদে উঠছি, এখন বাজে দুপুর কয়টা, দুইটা। দুইটার সময় ছাদে ওঠার সাহস কিন্তু সবার নাই। মুই কিন্তু উঠে পড়ছি, এই যে তেল হাত দিছি উড়ে মা জ্বললে উঠছে। এখন দেখেন মুই কিন্তু তেল ঢালতে আসি, তেল অল্প ঢালতে হবে, নয় বাড়ি গেলে মোরে কেমন হবে এনে ধরি মোর মায় কবে এনে তেল তোল সব খুয়াই খুইয়ে আইসে। এই যে তেল দিয়ে ঘুরেই ঘুরেই দিতে আসি, তেল দেওয়ার মনে ইচ্ছা ছিল আরো কিন্তু দিতে পারি নাই মোর মার ভয়তে আর মোর বউর ভয়তে। তেল দেওয়া শেষ, এখন মোরা অপেক্ষা করবো যতক্ষণ এইটা গরম হয়ে যায়, মানে যতক্ষণ এখানে ডিম ভাজার মতো গরম হয়ে যায় ততক্ষণ মোরা এখন কিন্তু অপেক্ষা করবো। মুই ওই যে সাইডে যে অপেক্ষা করতেছিলাম আর আইয়া চেক করতে আসি যে কিরম কি মানে হইছে নাকি। এই যে আমি একটু বাইরের এনভায়রনমেন্টটা দেখাই দিই, এই যে সূর্য কোথায়, এই যে দেখেন এই যে লোকটা এই যে এত পরিমাণের গরম দেয় আমাদেরকে যে আমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। মুই দেখতে আসি চারিপাশে একের কালারফুল হয়ে রয়েছে একেবারে সূর্যের তাপে, মনে করেন যে এখানে লাইটের অভাব নাই, লাইট যদি চান ছাদে উঠতে পারবেন। আধা ঘন্টা পর মুই চলে আইছি মোর ছোট ভাইরে লইয়া চেক করমু যে কেমনে কি গরম হইছে না হইছে। হাত দিয়ে দেই এরম গরম টরম হয় নাই, আর ওরে কইতেছে তুই একটু চেক কর দেই তোর হাতে গরম টরম লাগে কিনা। কইতে আছে একটু একটু গরম লাগে, কিন্তু এতে ডিম ভাজা হবে বললে মনে হয় না। দেই তলায় হাত দিয়ে দেই যে এরম কোনো গরম মরম নাই। আর আবার থুইছি যে কতক্ষণ থুইয়ে দিয়ে পর আবার আমু আনে। এরপর আবার বিশ মিনিট পর আইসি চেক করতে, গরমে আর তো ধৈর্য কুলায় না, এখন কতক্ষণ আর দেখা যায়। এখন দিয়ে দেখতে আসি মোটামুটি গরম হয়েছে। এবার আর ধৈর্য কুলাইলে না, দিয়ে দি ডিমের উপর দিয়ে, একটা ডিমের উপর দিয়ে তো যাবে। ডিমটা ফাড়াই দিয়ে দিচ্ছেন, তা হরতে আসি আর দিই ঠিক মতো ভাঙ্গে না, সাইড দিয়ে ভাঙ্গে আইসে ডালিয়ে দিলাম। দেখি মনে তো হরছিলাম ফস করে উঠবে, যেমন একেবারে চুলাই দিলে ফসফসাই উঠবে, হ্যাঁ এই ফস মস কিছু হরে না, মনটাই ভাঙ্গি গেলে। এখন কি করবো দেই কতক্ষণ অপেক্ষা করে দেখবো যে বাজাটা যায় কিনা। হারা মানুষের দেখি এই ভাজা এবার খবরেও দেয়, দেখি মোর ভিডিও খবর দেয় কিনা। প্রত্যেক মিডিয়ার লোকজনকে বলবো যদি সাহস থাকে আমার এই ভিডিও আপনারা ব্যবহার করে দেখান, আপনারা ছাড়িয়ে দেখান, তাহলে মানবো আপনাকে কল যায়। জানিও পারবেন না আপনাকে কল যায় জোর নাই। হে কথা বাদ দিলাম। এখন কতক্ষণ পর আইয়ে দেহি এখানে ডিম সেদ্ধ এত দূরের কথা, সাইড একটু বলও করতে আসে না। জিবিল থুইছিলাম মনে মনে হইতে আছে ডিম মনে হয় যেন আরো গললে যাইতে আছে। এটা কিন্তু মুই অনেক বেশি আশাহত হয়ে গেছি যে এটা কি হইলো মোর লাগে।
এই ডিম তো ভাজা টাজা হয় না, একেবারে মনটাই মারি দিতেছে। এই যে সারা মানুষে বাজছে বাজছে দেখাইছে সারা জায়গায় ভিডিও খবরে সব জায়গায় খুলনায় বলে ডিম বাজছে যাইতে আছে একেবারে সূর্যের তাপে। আমি তো বাজতে পারলাম না, মুই পারলাম না, কোনো রোমা হয় নাই। মুই আর লইয়া দেই বাড়ির দিক যামু, আর বাড়ি যাই যে কি কচুটা খাইতে হবে না এই ডিমের লই গিয়ে আল্লাহ জানে। আস্তে আস্তে হয়ে যাইতে আসি। আর যারা যারা ভিডিওটা ভালো লাগছে একটু কমেন্ট করে দিয়েন, লাইক করে দিয়েন। আর মুই এদিকে লইয়েছি ডিমটা ভাই যান বাদ দিয়ে খাইয়ে তুমু, না হলে ওয়েস্ট করা যাবে না, ওয়েস্ট করার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্য ডিম মুই ভাজছে খামু। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই গরমে ঘরের মধ্যে থাকেন, বাইরে খবরদার যাবেন না। আর ঠান্ডা পানি খান, আর এসি কেনার টাকা থাকলে এসি কেনেন, না দরকার নাই।